30 দিনের কষ্ট শেষ হবে মাত্র একদিনে। একদিনেই পুরো রমজান মাসের প্রস্তুতি করে ফেলতে পারবেন। আজকে আপনাদের সাথে বেসন বানানোর সহজ পদ্ধতি এবং ছোলা বুট কিভাবে 10 মিনিটে বানিয়ে ফেলবেন তার পদ্ধতি শেয়ার করব। আর সাথে শেয়ার করব একটা ফ্রোজেন নাস্তা এবং খুবই সহজ কিভাবে হালিম রান্না করবেন। এইবার রোজায় টাকা নষ্ট করে বাহির থেকে অস্বাস্থ্যকর বেসন না কিনে বাসায় একবার এভাবে বানিয়ে দেখুন। এই বেসনটা এতটা পরিমাণে পারফেক্ট হয় যে আলুচপ পেঁয়াজগুলো একদম ফুলকো হবে এবং অনেক বেশি ক্রিস্পি হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. শুধু আলুচপ পেঁয়াজি না, বেগুনি, জিলাপি, বুন্দিয়া সবকিছু একদম পারফেক্টলি তৈরি করে ফেলতে পারবেন এই বেসনটা দিয়ে। আর এই বেসনটা শুধুমাত্র রমজান মাস না, আপনারা চাইলে সারা বছর এটাকে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এটা বানানোর জন্য 1 কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি খেসারির ডাল, 1 কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি পোলাওর চাল। এখানে আমি চিনি গুঁড়া চালটা ব্যবহার করেছি। আর তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে মটর ডাল, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে মুসুর ডাল। মাত্র এই চারটে উপকরণ দিয়ে আজকের এই বেসনটা তৈরি করে নেওয়া যাবে। তো এখন এই সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ডালের বা চালের পরিমাণ কিন্তু সবগুলোর সেমই থাকতে হবে, তবে আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, তবে সবগুলো সেম রাখার চেষ্টা করবেন। আর তারপর এর মধ্যে আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে একটু ভালো মতো ধুয়ে নিচ্ছি। কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ডালটা একদম ভালো মতো স্বচ্ছ কালার আসা পর্যন্ত এগুলোকে ধুয়ে নিতে হবে বা একদম পরিষ্কারভাবে ধুয়ে নিতে হবে। আর দেখুন এগুলো কিন্তু অনেকটা পরিমাণে পরিষ্কার হয়ে এসেছে। তো এরকম হয়ে গেলেই কিন্তু পানিটা ভালো মতো ঝরিয়ে নিতে হবে। পানিটা ভালো মতো ঝরিয়ে নেওয়ার পর এখন আমি একটা খালি বা শুকনা কাপড় নিয়ে নিচ্ছি। এই কাপড়ের উপরে এখন আমি এই ডাল চালের মিক্সারটা দিয়ে দিচ্ছি। তারপর হাতের সাহায্যে একটু ভালো মতো ছড়িয়ে দিতে হবে। এখন এটাকে আপনারা চাইলে রোদে শুকাতে পারেন অথবা চাইলে চুলার নিচে দিয়েও শুকাতে পারেন। শুকানোটা যদি আপনারা ঝামেলার মনে করেন তাহলে চুলার নিচে 1-2 ঘন্টা রেখে যখন একটু ড্রাই হয়ে যাবে তখন এগুলোকে একটা তাওয়ার মধ্যে খুব ভালো মতো টেলেও নিতে পারেন। আমি এগুলোকে পুরো একদিন রোদে রেখেছি আর দেখুন এগুলো কিন্তু অনেকটা পরিমাণে মুচমুচে হয়ে গিয়েছে আর ভালো মতো শুকিয়েও গিয়েছে। তো এখন আমি একটা ব্লেন্ডারের জাগের মধ্যে 3 কাপের মতো নিয়ে নিচ্ছি এই চাল ডালের মিক্সারটা। আর তারপর এগুলোকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। আপনারা যদি বাসায় এগুলোকে ব্লেন্ড করতে না চান তাহলে কোনো রাইস মিলে গিয়েও ভাঙিয়ে আনতে পারেন। তো দেখুন 2 থেকে 3 মিনিট আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি আর কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে এই বেসনটা, একদম একটা ফাইন পাউডার তৈরি হয়ে গিয়েছে। এরকমভাবে কিন্তু আপনারাও চাইলে বেসন বানাতে পারেন, অনেক বেশি পারফেক্ট হয়। আর এটা কিন্তু একটা no fail recipe, same to same follow করলে আপনারাও বানিয়ে নিতে পারবেন এরকম পারফেক্ট বেসন। এই বেসনটা দিয়ে আপনারা পাকোড়া বা যে কোনো কিছু বানানোর পর বুঝতে পারবেন দোকানেরটা আর বাসারটার পার্থক্য। হোমমেড বেসন বা নিজের হাতে তৈরি করে নেওয়া বেসন আপনারা একদম চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। আর অবশ্যই এটা দিয়ে আপনারা যে কোনো পাকোড়া, বেগুনি বা আলুর চপ যেটাই বানান না কেন সেটা অনেক বেশি পারফেক্ট এবং অনেক বেশি ফুলকো হবে। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। মাত্র 10 মিনিট সিদ্ধ করলে ছোলা বুট হবে একদম নরম। পুরো রমজান মাসের কষ্ট এক নিমিষেই শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. রাতে ছোলা বুট ভিজানোর কথা মনে না থাকলেও কোনো সমস্যা নেই, আজকে সম্পূর্ণ টিপস এন্ড ট্রিক্স সহ এই ছোলা বুট সিদ্ধ হওয়ার গোপন টিপসটা শেয়ার করবো। এই ছোলা বুটটাকে অনেক বেশি মজা করে কিভাবে রান্না করবেন সেই পদ্ধতিও শেয়ার করে দিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 3 কাপ ছোলা বুট আর সাথে দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণে কুসুম গরম পানি। এখন পানিটা দিয়ে এটাকে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখলেই দেখবেন যে এটা এরকম সুন্দর ফুলে গিয়েছে আর অনেকটা পরিমাণে নরম হয়ে গিয়েছে। অর্থাৎ হাতের সাহায্যে চাপ দিলেই দেখবেন যে খোসাটা খুব সুন্দর মতো ছিলে যাচ্ছে। তো এখন এটাকে সিদ্ধ করবো, যার জন্য চুলা একটা প্যান বসিয়ে 4 কাপের মতো পানি আমি খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে লবণ আর তারপর ছোলা বুটটা দিয়ে দিতে হবে। এখন এটাকে এভাবেই সিদ্ধ করে নিতে হবে। এর মধ্যে আমি দুটো আলু আর সাথে 1 চা চামচ পরিমাণে সোডা ব্যবহার করেছি।
এর ফলে প্রায় 10 মিনিটের মধ্যেই এই ছোলাটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে আর একদম নরম হয়ে যাবে। এবার শেয়ার করছি এটা কিভাবে ভুনা করবেন। যার জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, 2 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া আর সাথে কয়েকটা দারচিনি ও এলাচ দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে হাফ চা চামচের মতো জিরা বাটা ব্যবহার করেছি। স্বাদ মতো লবণ দিয়ে আর সাথে একটু পানি দিয়ে এখন এটাকে একটু ভালো মতো ভেজে নিতে হবে। আর তারপর সিদ্ধ করে রাখা আলু দুটাকে আমি হাতের সাহায্যে এরকম ম্যাশ করে তারপর দিয়ে দিচ্ছি। আলুর সাথে মশলাটা খুব ভালো মতো মিশে যাওয়ার পর ছোলা বুটটা দিয়ে দিচ্ছি। এখন অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি রান্না করে নিব। একটু ভুনা টাইপের বা গ্রেভি চাইলে আপনারা এর মধ্যে কিছুটা পরিমাণে পানি ব্যবহার করতে পারেন। তো ছোলা বুটটা একদম তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্যানের মধ্যে কিছু আলু ভেজে নিচ্ছি, অর্থাৎ আলুর মধ্যে কিছুটা পরিমাণে লবণ দিয়ে মেখে এরপর আলুটাকে আমি এরকম ঝুরা টাইপের করে ভেজে নিচ্ছি। এটা খেতেও অনেক বেশি মজাদার হয়ে থাকে এভাবে আলু ভেজে দিলে আর কি। তো এখন কিছু সবজি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, গাজর কুচি, কাঁচামরিচ কুচি। সবগুলো সবজির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ, হাফ চা চামচ পরিমাণে বিট লবণ আর হাফ চা চামচ লবণ, সাথে সামান্য একটু সরিষার তেল দিয়ে সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই সালাদটা এভাবে খেতেও অনেক বেশি মজার। আর তারপর ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুর সাথেও ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোলা বুট, যেটা আমরা রান্না করে রেখেছিলাম। এভাবে আপনারা ডায়েট চার্টের মধ্যেও রাখতে পারেন, এটা খেতেও অনেক বেশি মজার হয়ে থাকে। আবার ইফতারের সময়ও কিন্তু আপনারা চাইলে এভাবে মেখে খেতে পারবেন, এটাও অনেক বেশি মজার হয়ে থাকে। রোজার কয়েকদিন আগেও আপনারা চাইলে কিন্তু এভাবে বুটটা সিদ্ধ করে ফ্রিজে রেখেও তারপর খেতে পারবেন। আবার চাইলে ইফতারের 10 মিনিট আগেও কিন্তু এভাবে বানিয়ে ফেলতে পারেন। খুবই ইজিয়েস্ট একটা রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে আজকে। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। Bangladesh এর রোড সাইডে বট হালিম বা ভুঁড়ির হালিম কিন্তু অনেক বেশি ফেমাস, আর অনেকেই কিন্তু সেখানে গিয়ে খেয়ে থাকেন। তবে যারা হাইজিনের কথা চিন্তা করে খাচ্ছেন না তাদের জন্য আজকে আমি ঘরেই মজাদার বট হালিমের রেসিপি শেয়ার করব। আমরা কিন্তু নর্মালি গরুর মাংসের হালিমটাই খুব বেশি খেয়ে থাকি, তবে যদি একটু ইউনিক কিছু ট্রাই করতে চান তাহলে এই বটের হালিম বা ভুঁড়ির হালিমটি ট্রাই করতে পারেন। আর এটা খেতে এতটাই মজার হয়ে থাকে যে গরুর মাংসের হালিমের থেকে কোনো অংশেই কম নয়। এটা বানানোর জন্য প্রথমে আমি রাঁধুনি রেডি মিক্স হালিম মিক্সটা নিয়ে নিয়েছি। তো এটা থেকে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে ডাল শস্য আর একটা হচ্ছে মশলার। ডাল শস্য থাকা প্যাকেটটা আমি একটা বোলের মধ্যে নিয়ে তার মধ্যে 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। তো ভালো মতো মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি নিয়ে নিচ্ছি ভুঁড়ি বা বট, এটাকে আমি খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি বেসিক কিছু মশলা দিয়ে দিচ্ছি, যেমন আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব এক ফালি লেবুর রস। এতে করে যদি কোনো ব্যাড স্মেল থাকে তাহলে সেটা চলে যাবে। লেবুর রসটা দিয়ে দেওয়ার পর সবকিছুকে আমি হাতের সাহায্যে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এটাকে আমি ম্যারিনেট করে তারপর রান্না করবো। আপনারা চাইলে চুলায় সব মশলা দিয়ে তারপর এটাকে রান্না করে নিতে পারেন। তো ভালো মতো মেখে নেওয়া হয়ে গেলে এখন চুলায় একটা প্যান বসিয়ে তারপর এই ভুঁড়ি বা বটগুলো দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে অনবরত নেড়েচেড়ে এটাকে জাল করে নিতে হবে। আমি কয়েকবার ঢাকনা দিয়ে দিয়ে তারপর এটাকে নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। এরপর রেডিমিক্স হালিমের সাথে যে মশলাটা ছিল ওইটা আমি অর্ধেকটা পরিমাণে দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এখন একটু পরিমাণে পানি দিয়ে আমি এটাকে অনবরত নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি, যাতে করে বটটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। অনেকক্ষণ একটু ভালো মতো কষিয়ে নিলে এটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। তারপর এর মধ্যে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন উপর থেকে কিন্তু তেল বের হয়ে গিয়েছে, তার মানে এটা একদম রেডি। এখন এর মধ্যে আমরা যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। এখন আরও একটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কাপের মতো পানি দিয়ে তারপর এটাকে জাল করে নিচ্ছি। ঢাকনা দিয়ে রেখে রেখে এটাকে জাল করতে হবে। আর আস্তে আস্তে দেখবেন যে ডালগুলো বা শস্যগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হতে শুরু করেছে, উপর থেকে এরকম তেল ভেসে উঠেছে আর এটা খুব ঘন হয়ে আসছে। তো ওই পর্যায়ে আমি এর মধ্যে বাকি মশলাটা দিয়ে দিচ্ছি যেটা আমরা রেখে দিয়েছিলাম।
কিছু মশলা প্রথমে দিয়ে আর কিছু মশলা লাস্টে দিলে এটার ফ্লেভারটা খুব স্ট্রং থাকে। তো পছন্দ অনুযায়ী ঘনত্ব রেখে চুলা থেকে এটাকে নামিয়ে নিতে হবে। এখন একটা মাটির হাঁড়ির মধ্যে আমি এটাকে পরিবেশন করব। মাটির হাঁড়ির মধ্যে আমি সম্পূর্ণ হালিমটাই নিয়ে নিয়েছি। এখন উপর থেকে কিছু ডেকোরেশন করব, যার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, সাথে দিব কাঁচা আদা কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর দিব লেবু। এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ আর ধনিয়া পাতা, আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এগুলো আপনারা প্রত্যেকের প্লেটে প্লেটে দিয়ে সার্ভ করে নেবেন, এতে করে হালিমটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন মজাদার ও লোভনীয় এই হালিমটা কিন্তু একদম রেডি। এটা খেতে আসলেই অনেক বেশি মজার হয়ে থাকে। আপনারা যদি নতুনত্ব কিছু ট্রাই করতে চান তাহলে কিন্তু এটা অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। 30 দিনের কষ্ট শেষ হবে মাত্র একদিনে। সারাদিন রোজা রাখার পর বিকালে ইফতার বানানো একটা ঝামেলা। আজকে আপনাদেরকে দেখাবো মাত্র এক টুকরা মুরগির মাংস দিয়ে কিভাবে সারা মাসের জন্য ফ্রোজেন আইটেম বানিয়ে রাখি। ইফতারের আগে আর কোনো ঝামেলাই হবে না, রিল্যাক্সে ইবাদত করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি এক টুকরা চিকেন নিয়েছি, এটা একটু ভেঙে গিয়েছিল। তো এখন এই চিকেনটাকে আমি একটু ঝুড়া ঝুড়া করে নিব, এটাকে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আর এখন মিডিয়াম সাইজের 5টার মতো আলু নিয়েছি। তো এখন আলুগুলোকে খুব ভালো মতো ম্যাশ করে নিতে হবে। তো এখন এখানের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে গাজর কুচি, আর তারপরে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এগুলো স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। 1 চামচ দিয়ে দিব জিরার গুঁড়া, হাফ চা চামচ দিব মরিচের গুঁড়া, সাথে অল্প কিছুটা দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। সাথে দিয়ে দিব 1 চা চামচের মতো লবণ। আর এখন এই সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে আলুর সাথে। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মশলা ইউজ করতে পারেন, আর চাইলে পছন্দ অনুযায়ী অন্য যে কোনো সবজিও অ্যাড করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি হাতে কিছুটা পরিমাণে তেল লাগিয়ে এখান থেকে অল্প একটু পরিমাণে নিয়ে নিচ্ছি। আর তারপর একটা বয়মের ঢাকনা নিয়ে নিব ছোটো সাইজের, আর ওটার মধ্যে এখন আমি পুরটা দিয়ে দিব আর মাঝখানে একটা গর্ত করে দিচ্ছি। এখন এটাকে উল্টিয়ে নিব। তো ডোনাটের শেপটা একদম রেডি হয়ে গিয়েছে, দেখুন কত সহজে এটা বানানো যায়। আর এখন যেগুলো রয়ে গিয়েছে ওগুলো দিয়ে আমি আরেকটা ডিজাইন করবো। তো একটা প্লেটের মধ্যে নিয়ে এটাকে এরকম চারকোনা শেপ করে নিচ্ছি, যতটা পাতলা চান আপনারা ততটা করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এরকম চারকোনা করে নেওয়ার পর এটাকে আমি ছুরি দিয়ে সমান ভাগে কেটে নিব। প্রথমে তিনটা ভাগ লম্বা করে কেটেছি আর তারপর বাকি তিনটা ভাগ ওই পাশ থেকে কেটেছি। তো এগুলোকে এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখন এটাকে 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। তো 1 ঘন্টা এটাকে ডিপ ফ্রিজে রাখার পর কিন্তু এটা অনেকটাই সেট হয়ে যাবে। আর এখন আমি বাকি প্রিপারেশনগুলো করছি। এখন একটা ব্যাটারের মধ্যে আমি নিয়ে নিব হাফ কাপ পরিমাণে আটা, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ আর গোলমরিচ। আর এখন কিছুটা পরিমাণে পানি দিয়ে খুব ভালো মতো একটু মিশিয়ে নিব, একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব এটা দিয়ে। তো এটাকে একপাশে রেখে এখন আমি আরেকটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা চাইলে কিন্তু বাসায় বানিয়ে নিতে পারেন, পাউরুটিটা জাস্ট ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিলেই কিন্তু ব্রেড ক্রাম তৈরি হয়ে যাবে। তো এখন এগুলোকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এখন আমি যে আটার ডোটা বা মিক্সারটা বানিয়েছি ওটার মধ্যে এটাকে কোট করে নিচ্ছি আর তারপর ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিব। তো এখন ব্রেড ক্রামের মধ্যে খুব ভালো মতো এটাকে কোট করে নিলে কিন্তু দেখতে পাচ্ছেন এটা একদম রেডি হয়ে যাবে। তো এরকম করে আমি ডোনাটের সবগুলো শেপ বানিয়ে নিয়েছি। যেগুলো কাটিতে শেপ দিয়েছি ওগুলোকে এখন করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন একটাকে ফার্স্টে আটার মিক্সারের মধ্যে কোট করে তারপর আমি ব্রেড ক্রামের মধ্যে কোট করে ফেলবো। এটা করতে আরও বেশি সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন সবগুলো একদম রেডি। তো এখন এগুলোকে আমি একটা এয়ারটাইট বক্সে রেখে সারা মাস সংরক্ষণ করতে পারবো। আপনারা চাইলে কিন্তু জিপলক ব্যাগের মধ্যেও রাখতে পারেন। তো এরকম করে বানিয়ে নিলে কিন্তু ইফতারের সময় আর কোনো ঝামেলাই হয় না, রিল্যাক্স ইবাদত বন্দেগী করতে পারবেন। ভিডিওটি ছিল এই পর্যন্তই।